নমস্কার বন্ধুরা, ANNAPURNA ALL IN ONE কিচেনে স্বাগত। আমি অর্চনা। আজ আমি বানাবো ডিম মুসুরের কোপ্তাকারি। দেখতে থাকুন আপনারা, আপনাদেরও ভালো লাগবে।
কোপ্তাকারি বানানোর জন্য পেঁয়াজ, রসুন, টমাটো কেটে নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি। মুসুর ডালটা সেদ্ধ হচ্ছে, মুসুর ডালটা সেদ্ধ হয়েই গেছে। ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। আমি চারটে ডিম নিয়েছি, চারটে ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা যত খুশি নিতে পারেন, যত বেশি ডিম দিবেন ততই ভালো হবে। আমি চারটে ডিমেই বানাচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে নেবো একটু। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার ডিমটা ভেজে নেব। লো আছে, দু মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে ডিমটা। দু মিনিট পরে ফিরে আসছি। দু মিনিট হয়ে গেছে, একদম লো আঁচে ছিল। ডিমটা কত ফুলে উঠেছে দেখুন। এবার উল্টে দেব। একদম লো আঁচে রাখবেন, তাহলে ডিমটা ফুলবে বেশি আর ভেতর থেকে ভাজা হবে ভালো। এবার পিস করে নিয়েছি ডিমটা, যত খুশি পিস করতে পারেন। এবার তুলে নিচ্ছি কড়া থেকে। এবার কড়াতে আবার তেল দিয়ে দেবো। অল্প তেলেই আমি বানাচ্ছি, বেশি তেল দিলে আরও টেস্টি হবে, কিন্তু বেশি তেল খাওয়া ভালো নয় শরীরের পক্ষে। এবার পেঁয়াজটা ভাজতে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার রসুন আর টমেটো দিয়ে দেবো, ওইগুলোও ভেজে নেবো একটু। রসুনটা একটু নেড়ে নিই আবারও। রসুন আর পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। টমেটোটা পেকে যাবে ভালোভাবে, সেদ্ধ হয়ে গলে যাবে। টমেটোটা গলে গেছে, ভালোভাবে গলে গেছে, পেস্ট হয়ে গেছে একদম। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। হলুদ গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো এক চামচ, আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ রঙটা আসবে। লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না। ডালের একটু জল দিয়ে দিলাম। মশলাটা পেকে গেলে তারপর ডালটা দেব। মশলাটা পেকে গেছে, আর একটু নেড়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে ডালটা ঢেলে দেবো।
একটু নেড়ে নেব যাতে মশলাটা ডালের সাথে ভালোভাবে মিশে যায়।
তরকারিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ডিমগুলো ছেড়ে দেবো। একটু ডিমটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, ডিমটা ভাজা ছিল। ব্যাস রেডি হয়ে গেছে। এবার কসুরি মেথি দিয়ে
তুমি দেখ, মুসুর ডাল দিয়ে ডিম দিয়ে কোপ্তাকারি করেছি, কেমন খেতে হয়েছে দেখ।
গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার পরিবেশন করার পালা।
হুম, খুব সুন্দর। হুম, খুব সুন্দর হয়েছে।